গুড মর্নিং বন্ধুরা, আজকে আমি আপনাদের একটা অন্য টপিক নিয়ে কৃষিকাজের উপরে একটা হচ্ছে ভিডিও বানিয়ে দেখাবো। সেটা হচ্ছে সুপারির যে চারা কিভাবে করতে লাগে সেটা আপনারা দেখবেন। আমি আপনাদের এর যে প্রসেসিং কিভাবে হচ্ছে সুপারির চারা লাগাতে হয় সেটা আপনাদের দেখাবো। ভিডিওটি স্কিপ করবেন না, নাহলে আপনারা কিছু শিখতে পারবেন না। সবচেয়ে প্রথমে আপনাদের সুপারি নির্বাচন করতে হবে। পুরনো গাছ থেকে আপনাদের সুপারি নির্বাচন করতে হবে। যেগুলো পুরনো গাছ, যত পুরনো গাছের ফল হবে তত ভালো হবে সুপারির চারা। তো সুপারির চারা আপনারা কিছুদিনের জন্য হচ্ছে এই ধরনের প্যাকেটে রেখে দেবেন। রেখে দিলে হচ্ছে সুপারিগুলো ও পচে একটু রসগুলো যাতে বের হয় তার জন্য রেখে দেবেন। রেখে দেওয়ার পরে হচ্ছে আপনারা সুপারি চারা লাগাবেন। সুপারি চারা লাগানোর জন্য আপনাদের যে বেলে মাটি, সেই বেলে মাটির উপরেই কাজ করবেন। আর যেখানে দেখবেন যাতে জল না জমে ওই ধরনের উঁচু জমিতে আপনাদের লাগাতে হবে। তো প্রথমে হচ্ছে মাটিটাকে ভালোভাবে পরিষ্কার করে এভাবে হালকা করে নিতে হবে। কোদাল দিয়ে আপনারা মাটিটাকে হালকা করে নেবেন। হালকা করে নেওয়ার পরে আপনারা জৈব সার, যেটা গোবর সার বলি, সেই গোবর সার ইউজ করবেন। ইউজ করার পরে হচ্ছে আপনারা দেখবেন কতটা পরিষ্কার হয়েছে, তার উপরে কাজ করবেন। কারণ হচ্ছে এখন তো হচ্ছে জুন মাস, জুন মাসে একটু জঙ্গল বেশি হয়, যেটা পরজীবী বলে। তো সেটার জন্য আপনারা ব্যবস্থা করবেন যাতে জঙ্গল বেশি না হয়। আর কোদাল একটু সাবধানে চালাবেন, পাতলা কোদাল দিয়ে কাজ করলে যাতে পা যাতে না কাটে। তো বন্ধুরা সাবধানে কাজ করবেন। বন্ধুরা, যারা প্রকৃত কৃষক তারা ভালো করেই জানে যে কৃষকের বন্ধু হচ্ছে এই জিনিসটা। এই জিনিসটা আমাকে কমেন্টে বলবেন। তো আমি প্রতি বছর সুপারির চারা করি। এই যে চারাগুলো আছে এগুলো 2 বছরের চারা। তো বস্তা নিয়ে আসলাম। এখন বন্ধুরা, যে আমি কোদাল দিয়ে পরিষ্কার করার পরে এটা আমরা রাজবংশী ভাষার হাত নাঙ্গল বলি, এই হাত নাঙ্গল দিয়ে আমি টানতেছি যাতে মাটিতে কতটুকু পরিমাণে সুপারিটাকে বসাবো, কতটুকু গর্তের মধ্যে, সেটা যাতে আমার ভালোভাবে লাগানো যায়, সেই জন্য আমি এই হাত নাঙ্গল দিয়ে টানতেছি। এটা দিয়ে টানলে আমার তো এইখানে মানে সুপারির চারাও আছে, প্লাস হচ্ছে বড় গাছও আছে, যাতে ওর কিছু অসুবিধা না হয় সেজন্য আমি এটা দিয়ে টানতেছি।
এটাতে আমার সুপারি লাগাতে সুবিধে হয়। তো আপনারা এটাও ইউজ করতে পারেন, নাহলে কোদাল দিয়েও আপনারা টানতে পারেন। তো দুটো গাছের মাঝখানে যে গ্যাপটা আছে তার মাঝখানে আমি সুপারি লাগাবো। তো আস্তে আস্তে টানতেছি। এরপরে আমি সুপারি কিভাবে লাগাতে লাগে সেটা আপনাদের দেখাচ্ছি, তো আপনারা দেখতেই থাকেন।
বন্ধুরা, এই হাতে দেখতেছেন এটা হচ্ছে যেটা আমরা বলি গোবর। এটা শুকনা, যেটা ড্রাই, সেটা ইউজ করবেন, রাসায়নিক ইউজ করবেন না, কারণ রাসায়নিক দিলে অনেক কিছু অসুবিধা হয়।
এই যে কৃষক বন্ধুরা দেখেন, এটার মাথায় হচ্ছে বের হয়ে গেছে, যেটা আমরা বলি অঙ্কুর। এটা লাগানোর সিস্টেম হচ্ছে, এই যে দেখতেছেন, এটা আপনারা লাগাবেন এইভাবে সোজাভাবে, বেঁকাভাবে এইভাবে শুয়ে লাগাবেন, তাহলে এর যেটা হচ্ছে মাথা বা যেটা অঙ্কুর সেটা নিচের দিকে চলে যাবে। আর গ্যাপটা অন্ততপক্ষে আপনারা 12 ইঞ্চি থেকে 13 ইঞ্চি গ্যাপ দিবেন।
মাটি যে দেবেন, মাটিগুলো এইভাবে দিয়ে ঢেকে দেবেন। তো মাটি ঢাকা দেওয়ার পরে যাতে জঙ্গল না হয় সেজন্য এটা হচ্ছে সুপারির হচ্ছে ঢোনা, যেটা আমরা দেশি ভাষায় বলি ঢঙ্গল, এটা দিয়ে ভালোভাবে ঢেকে দেবেন।
তো বন্ধুরা, তো আজকে আমি একদমই আলাদা টপিক নিয়ে যেটা হচ্ছে আপনাদেরকে ভিডিও বানায় দেখালাম। তো ভিডিওটা তোমাদের কতটুকু ভালো লেগেছে, যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে অন্য ভিডিওতে।